এই তিনজন সাহাবী কি বলছিলেন? মুনাফিকরা এসে বলছিল, আমরা গরমের কারণে যাইনি, পারিনি, আমরা গরমের কারণে যাইনি। আর এই তিনজন কি বলছিল? ইয়া রাসূলুল্লাহ, আমাদের খেজুর পাকছিল, এই জন্য যাইনি। সব মুনাফিককে রাসূল বলছেন যাও মাফ, যাও মাফ। আর এই তিনজনের বেলায় বলছেন না মাফ নাই। এই তিনজন সত্য বলছে না মিথ্যা বলছে? আর বাকি ওয়ালারা কি বলছে? মিথ্যা বললে কি পেয়ে গেছে? আর এই তিনজনকে বলছেন না মাফ নাই। মদিনায় এলান করছেন, খবরদার তাদের সাথে কেউ কথা বলতে পারবে না। বিবিদেরকে বলছেন তোমরাও কথা বলতে পারবে না, তাদের সাথে কারোর কোনো কথা নাই। এই তিনজন গিয়া মদিনায় তৈয়বায় নিজেদেরকে নিজেদের হাত খুঁটির মধ্যে বেঁধে ফেলছে, তিন খুঁটিতে তিনজন। আর বলল, রসুল যতক্ষণ না আমাদেরকে মাফ না করে না খোলে আমরা ততক্ষণ খুলব না। চল্লিশ দিন এক টানা দিনে রাতে এরা খুঁটির সাথে বাঁধা। কতদিন? আচ্ছা, কি পরিমাণ এরা চল্লিশ দিন কাঁদছে? কয় বেলা কাঁদছে, কয়দিন? সাহাবীরা মসজিদে আসে, কেউ তাদের দিকে তাকায় না। তারা সালাম দেয়, কেউ সালামের জবাব দেয় না, কেউ তাদেরকে সালাম দেয় না। পড়ে আছে তো পড়ে আছে। চল্লিশ দিন পরে আল্লাহ তাআলা আয়াত নাযিল করছে, ওয়ালা সালাসাতিল্লাযীনা খুল্লিফু, ওই তিনজন যারা ময়দানে জিহাদে যায় নাই, এরা নিজেদেরকে এতটা তওবা করেছে, হাত্তা দাখাতিল আরদু বিমা রাহুবাত, জমিন তার প্রশস্ততা সত্ত্বেও সংকীর্ণ হয়ে গেছে। তো আল্লাহ তাআলা এদের তওবাকে কবুল করছেন। তো নাদামা কি জিনিস? এটা হলো বক্তব্যের নাম। হুম, এজন্য বলে আরাফা আল হজ্জ হুয়াল আরাফা আর তাওবু হুয়ান নাদামা। হজ হলো আরাফা আর তওবা হলো নাদামা। তওবা হলো লজ্জিত হওয়া। বলেন তওবা হলো কি হওয়া? আবার বলেন তওবা কি হওয়া? তওবা হলো লজ্জিত হওয়া। এখন মা বাইনি ওয়া বাইন আল্লাহ মুআমালা, আমি জানি আমার রব জানে, আল্লাহ তাআলার সাথে লজ্জিত হয়ে তওবা করা। এক নম্বর লজ্জিত হওয়া। দুই নম্বর কালউ মা কান, যা হয়ে গেছে তা সমূলে ছেড়ে দেওয়া, যে গুনাহ হয়ে গেছে সমূলে ছেড়ে দেওয়া। আর তিন নম্বর হলো আল আজমু আলা আন আদামে আওদাতিহা, জীবনে আর করব না বলে ওয়াদা করা। কয়টা? বলেন, এক নম্বর কি? লজ্জিত হওয়া। এক নম্বর কি? দুই নম্বর গুনাহ যা হয়ে গেছে সমূলে ছেড়ে দেওয়া। তিন নম্বর আর করব না বলে ওয়াদা করা। বান্দার হক সম্বলিত যদি হয়, ওয়া ইন কানা মিন হুকুকিল ইবাদ, যদি বান্দার হক সম্বলিত হয়, চতুর্থ নম্বর শর্ত হলো আর রুজু ইলা সাহিবিহি, বান্দার হক বান্দাকে ফেরত দেওয়া। বান্দার হক বান্দাকে কি দেওয়া? ফেরত দেওয়া। এবার বলুন তো দেখি, রাস্তায় সিমেন্ট দেওয়ার কথা ছিল একে তিন, উনি দিছে সিমেন্ট একে সাত। এবার বলেন এই টাকাটা উনি এই ষোলো কোটি মানুষকে কবে ফেরত দিবে? বুঝেন নাই কথা উনি, এটা কবে ফেরত দিবে বলেন? হাসপাতালের ঔষধ বিক্রি করে ফেলেছে, এটা উনি কবে ফেরত দিবে? হ্যাঁ, রেলওয়ের মাল বিক্রি করে ফেলেছে, কবে ফেরত দিবে? তাহলে চার নাম্বার শর্ত কি? হক কি দেওয়া? হক ফেরত দেওয়া। এই চারটা যদি পুরো হয়ে যায় তো এটাকে বলে ইস্তেগফার। করাচির হযরত ওয়ালা রহমতুল্লাহ আলাইহি বড় সুন্দর বলেন, হযরত বলেন যে দুটো শব্দ, একটা হলো ইস্তেগফার, একটা হলো তাওবা। ইস্তেগফার, তাওবা বলেন। হযরত বলেন যে ইস্তেগফার হলো পেছনের গুলোর জন্য মাপ চাওয়া, আর তাওবা হলো আগামীতে করব না বলে ওয়াদা করা। আগামীতে করব না বলে কি করা? এই দুটা একসাথে। হযরত বলেন যে এর উদাহরণ কেমন জানো? এর উদাহরণ হলো এমন, কোনো ছেলে যদি বাবার সাথে দুষ্টুমি করে তো বাবা কি বলে? আর করবা? তো ছেলে বলে বাবা আর করব না। তো আরেকজনে কি বলে? মাফ চাও। তো বলে বাবা মাফ করে দাও। এবার বাবা কি বলে? আর করবা? তো ছেলে বলে আর করব না। তাহলে মাফ করে দাও আর করব না, ইস্তেগফার আর তওবা। কি হয়? হযরত আজীব কথা বলেন, দেখেন হযরত বলেন যে আল্লাহ তাআলা গাফুর রহিম, ইন্নাহু হুয়াল গাফুর রহিম। আল্লাহকে আল্লাহ গাফুর যেখানে, রহিমও সেখানে। গাফুর আর রহিম একসাথে বললেন কেন? একসাথে কেন বললেন? আল্লাহ তাআলা বলেন গাফুর মানে যে আমার কাছে মাফ চায় আমি তাকে মাফ করে দিই, আর রাহিম যে হাজারো মানুষ আছে মাফ চায় না, আমি রাহিম তাকেও মাফ করে দিই। এই জন্য গাফুর আর রাহিম। এই জন্য দেখেন ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ওয়ারহামনি, আল্লাহ আমাকে মাফ করে দেন, রহম করে দেন। করাচি হযরত তাআলা বলেন এটা উদাহরণ কেমন জানো? আজীব বিষয়। যেমন ছেলে দুষ্টুমি করে বাবার কাছে নিয়ে আসছে, তো বাবা কি বলে? বাবাকে বলে আপনি ওকে মাফ করে দেন, যাও মাফ। এবার কি বলে? আপনারই তো ছেলে, ওকে একটু আদর করবেন না? ওটা একটু আদর করে দেন, এটা মুছে টুসি দেন, একটু মুছে দেন। তো বাবা এবার আবার জড়া ধরে মুছেও দেয়। তো আল্লাহ তাআলা বলেন ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিক, আল্লাহ আপনি না আমাকে মাফ করে দেন, ওয়ারহামনি, একটু আদরও করে দেন। কি হয়? এজন্য মাগফিরাত আর রহমত বলেন।